অন্ধের পথ প্রদর্শন। সুন্নত দুপ্রকার, একটি আম সুন্নত এবং অপরটি খাস সুন্নত। কিতাবটি লিখেছেন বাংলার আধ্যাত্মিক জগতের সুফি সাধক মহান মুর্শিদ কেবলা বাবাজান হজরত খাজা কাজী বেনজীর হক চিশতী নিজামী। ভিডিও ও এডিট করেছেন কাজী হাসান আহমেদ। Channel Rangila Majhi বেনজিরিয়া চিশতিয়া দরবার শরীফ ঝাউগড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তায়ালা আলাইহি ওয়াসাল্লামের খাস সুন্নত কি? মাওলা আলী আলাইহিস সালামের এ প্রশ্নের উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তায়ালা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক, মারেফাত আমার সম্পদের মূল। দুই, বুদ্ধি আমার ধর্মের শিকড়। তিন, আল্লাহর জিকির আমার বন্ধু। চার, প্রেম আমার ভিত্তি। পাঁচ, অনুরাগ আমার বাহন। ছয়, মহব্বত আমার ভাণ্ডার। সাত, জ্ঞান আমার হাতিয়ার। আট, ধৈর্য আমার চাদর। নয়, ফকিরি আমার অহংকার। দশ, জুহদ আমার পেশা। এগারো, সত্য আমার রক্ষক। বারো, বিনয় আমার গর্ব। তেরো, একিন আমার শক্তি। চৌদ্দ, জেহাদ আমার স্বভাব। পনেরো, সন্তোষ আমার সৌন্দর্য। ষোলো, আত্মনির্ভরতা আমার সম্পদ। সতেরো, সালাত আমার চোখের পুত্তলি। আশশেফা একশ পঁচাত্তর পৃষ্ঠা। এ বিজ্ঞানময় সুন্নত মুসলিম সমাজ পরিত্যাগ করে শুধু লম্বা জুব্বা, দাড়ি, টুপির সুন্নতের প্রতিযোগিতা চালিয়ে যাচ্ছে, যার ফল দাঁড়াচ্ছে বাহ্যিকভাবে দাড়ি, টুপি, জুব্বা, পাগড়িওয়ালা সাইনবোর্ড সর্বস্ব মুসলমান হচ্ছে। এ কথিত শুধু বাহ্যিক সুন্নত সর্বস্ব মুসলমান সাহেবদের পূর্বানুসারীরাই কারবালায় নবীবংশ ধ্বংস করে ইসলামকে চিরতরে স্তব্ধ করে দিতে চেয়েছিল। ইমাম হুসাইন আলাইহিস সালামকে কতল করা জায়েজ বলে ফতোয়া দিয়েছিল। সে সমস্ত মুনাফেকগণ তাদের তথাকথিত সুন্নতদারি, টুপি, পাগড়ি আর জুব্বার সমতুল্য মর্যাদাও আওলাদে রাসুল বা নবীর আহলে বাইয়েতকে দেয়নি। মহানবী সাল্লাল্লাহু তায়ালা আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে নুহু নবীর কিস্তি বলেছেন, নাজাতের কারণ বলেছেন, তাদের বিরোধিতাকারীগণ কখনও জান্নাতে যাবে না বলে ঘোষণা দিয়েছেন। কোরআন আর আহলে বাইয়েতও একসাথেও বিচ্ছিন্নাবস্থা থাকবে বলে জানিয়ে দিয়েছেন। তাদেরকে ওই সমস্ত তথাকথিত সুন্নতধারীগণ কতল করার জন্য ফতোয়া দিয়েছিল এবং তাদেরকে কতল করার জন্য কারবালার মাঠে ইয়াজিদের পোষা কুকুর হয়ে এসেছিল। যারা এই ফতোয়া দিয়েছিল আড়াইশত কোরআনে হাফেজ ছিল, তাদের মধ্যে কোরআনের মুফাচ্ছেরও ছিল। আমার জানা দরকার, মোল্লা মোলবিরা ওয়াজে চিৎকার করে বলে বেড়ায় যে কোরআনে হাফেজগণ হাসরের দিন তার আত্মীয় স্বজনকে সাফায়াত করবে। ইয়াজিদের দলের হাফেজগণও কি তাহলে মানুষকে সাফায়াত করবে? তারা কি মুসলমান? ইমাম হুসাইন আলাইহিস সাল্লাম সাফ জানিয়ে দিলেন, ইয়াজিদের ত্রিশ হাজার সৈন্যদের মধ্যে কোনো মুসলমান নেই, সে কোরআনে হাফেজ বা মুফাচ্ছের যেই হোক না কেন।
যত সুন্দর করেই কোরআন পাঠ করুক না কেন। কারণ রাসুল পাক সাল্লাল্লাহু তায়ালা আলাইহি ওয়াসাল্লাম এবং তার পবিত্র আহলে বাইয়েতের প্রতি যাদের মহব্বত নেই তারা মোটেও মুসলমান নয়, কাফের মুনাফেক, এরা দোয় কি। তারাই এখন ওহাবি নামে খ্যাত, যদিও এরা বহু শাখা প্রশাখায় এবং বহু নামে বিভক্ত হয়ে আছে, মানে হিজবুস শায়াতিন হয়ে আছে। হিজবুস শায়াতিনই হল জাহান্নামী আর হিজবুল্লাহ হল জান্নাতি। সূরা মুজদালাহ উনিশ এবং বাইশ নম্বর আয়াত। যারা হিজবুল্লাহ তারা রুহুল আমিনের অধিকারী হয় আল্লাহর তরফ হতে এবং তারাই হল লামুত বা চিরঞ্জীব জগতের বাসিন্দা। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন আমাদের সুফিবাদ Channel Rangila Majhi। ধন্যবাদ।